এখানে দীপকদা তো অনেক রকমের টব দেখছি,
এই ওভাল আর একটা আছে, এটা আছে একশো দশ টাকা।
অনেক বড় কারখানা, অনেক বড় জায়গা জুড়ে বিস্তৃত কর্মকাণ্ড। পরপর শেডগুলোতে কোনোটায় ওয়ার্কশপ, কোনোটায় পোড়া টবগুলোকে রাখা, কোনো জায়গাতে রয়েছে কাঁচা সদ্য বানানো টবগুলোকে তার মধ্যে শুকানো হচ্ছে। বিভিন্ন ডাইসের মাধ্যমে পটগুলো বিভিন্ন আকারের তৈরি হচ্ছে। দেখুন, এগুলো ডাইস এবং এই ডাইসগুলোর মধ্যে বনসাই পটগুলো তৈরি করা হচ্ছে। মাটির এই বনসাই টবগুলোর বিরাট চাহিদা রয়েছে। এগুলো রয়েছে এই মাটির তাল থেকে যে পটগুলো বানানো হচ্ছে সেগুলো পরপর এই রকম বড় শেডের মধ্যে রাখা হচ্ছে শুকানোর জন্য। অসাধারণ দৃশ্য। এই হচ্ছে মেশিন, চাক, ইলেকট্রনিকের সাহায্যে চাকের মধ্যে দিয়ে পট তৈরি হয় এবং মাটিটিও কত সুন্দরভাবে তৈরি করা আছে। খুব অন্য রকমের মাটি, একেবারে শ্রেষ্ঠ টব হওয়ার জন্য যে মাটির দরকার ঠিক সেই মাটিটি এখানে ব্যবহার করা হয়।
এটি আরেকটি শেড, এখানেও রয়েছে প্রচুর পরিমাণে বনসাই থেকে শুরু করে বিভিন্ন রকমের পট এবং বিভিন্ন রকমের মডেল। যেদিকেই তাকাবেন শুধু পট আর পট। দেখুন কত বড় ভাটিখানাটি, দুপাশে দুটি ভাটিখানা, একেবারে আধুনিক সিস্টেমে ভাটিখানা দুটি চলছে। ভিতরে বললেন যে ধোঁয়া, কারণ ভাটিখানা দুটি মধ্যে এইটির মধ্যে অলরেডি পটে আগুনের সাহায্যে আস্তে আস্তে টবগুলি পোড়া হবে। আর এটি টবগুলি সাজানো হয়েছে এখানে প্লাস্টিকের মধ্যে সদ্য বানানো টবগুলোকে এই খোলা আকাশের নিচে রাখা হয়েছে যাতে বৃষ্টি না স্পর্শ করে। হুম চলো। দেখুন বন্ধুরা কি অসাধারণ লাগছে।
দেখুন বন্ধুরা, এগুলি হলো অসাধারণ মাটির তৈরি অর্কিডের পট। প্রচুর অর্কিডের পট তৈরি আছে এবং বিভিন্ন সাইজের অর্কিডের পটগুলি এখানে রয়েছে। আমরা তো জানি যে অর্কিডের জন্য প্রচুর হাওয়ার দরকার। চারিদিক থেকে শিকড়ে হাওয়া এবং শিকড়গুলি বাইরে বেরিয়ে এসে বায়ু থেকে খাদ্যের যোগান নেয়, সেই জন্য এই ধরনের অর্কিড পট তৈরি করা হয়। কত বড় অর্কিডের পটগুলি এখানে রয়েছে। নমস্কার বন্ধুরা, sree Sanjiban বলছি। অনেক দিন ধরে গাছ দেখাচ্ছি, আজকে দেখাচ্ছি টব এবং এমন একটি জায়গায় নিয়ে এসেছি যেটি শুধু পশ্চিমবঙ্গের নয়, সারা ভারতবর্ষের একটি বিখ্যাত টব তৈরির জায়গা। আমরা টবগুলোকে দেখতে দেখতে ঠিকানা এবং যে অসাধারণ টব মেকার এখানে দীর্ঘদিন ধরে টব বানাচ্ছেন, আমরা এখানে আসলে নস্টালজিক হয়ে পড়ি, কারণ এনার যে দাদা নির্মল পাল, ওনারা বহুদিন ধরে এখানে এমন একটি টবের জায়গা তৈরি করেছেন যেটি এত উন্নত মানের টব তৈরি হয় এখানে, যার জন্য সারা ভারতবর্ষে এনাদের পরিচিতি এবং সারা ভারতবর্ষে এখান থেকে টব যায়। অসাধারণ উন্নত মানের টব এবং এমন কিছু টব এখানে তৈরি হয় যেগুলি সাধারণত পাওয়া যায় না, যেমন ধরুন বনসাই টব, বনসাই টব এবং মাটির বনসাই টব এবং অতি উন্নত মানের মাটির বনসাই টব, যেটি এখানে আসলে আপনারা পাবেন। আপনারা ভিডিওটি ভালো করে দেখুন, প্রতিটি টবের দাম এবং টবগুলির সমস্ত পরিচয় এক এক করে আমরা দিচ্ছি। নমস্কার দীপক দা,
হ্যাঁ বলুন।
একটু আপনার পরিচয়টা দিন এবং এখানে কোথায় আমরা দাঁড়িয়ে আছি সেটা একটু বলুন।
এটা হচ্ছে বনগাঁ গোপালনগর দাড়িঘাটা ব্রিজ।
আচ্ছা, কিভাবে এখানে আসতে হয় যদি ট্রেন পথে আসে?
হ্যাঁ, এটা ট্রেন পথে চাকদার থেকে যদি শিয়ালদা থেকে আসা হয় তাহলে চাকদা নামতে হবে, ওখান থেকে কুড়ি নম্বর বাস ধরতে হবে। কুড়ি নম্বর বাস এসে গোপালনগর বাজার পার হয়ে এসে এটা দাড়িঘাটা বাস স্টপেজ, স্টপেজটা পার হয়ে এসেই দুটো তিনটে বাড়ি পরেই রোডের পাশেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর শিয়ালদা লাইন দিয়ে আসলে চাকদা থেকে নাকি?
হ্যাঁ, চাকদা বাস কুড়ি নম্বর।
চাকদা থেকে বাস, কত নম্বর বাস? কুড়ি নম্বর।
হুম,
কতক্ষণ লাগে?
পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা,
আর বনগাঁয়ে আসলেই আপনার গোপালনগর স্টেশন আছে, ওখানে নামতে হবে। ওখান থেকে অটো অথবা টোটো ধরে আমাদের বাড়ির ঠিকানা বললেই এখানে নেমে যেতে পারবেন।
আর নির্মলদা তো চলে গেছেন, ছ বছর গত হয়ে গেছেন।
গত হয়ে গেছে আজ ছ বছর। হুম,
আমরা আসতাম, অসাধারণ আতিথেয়তা পেতাম, অনেক বছর আগের কথা। আচ্ছা, আজকে টবগুলো দেখান। আপনাদের টবগুলো কোথায় যায় এখান থেকে?
আমাদের বিভিন্ন জায়গায় যায়।
আচ্ছা, এবং এই টবের মানে গোড়াপত্র আপনার দাদা করেছিলেন,
হ্যাঁ দাদাই,
তো এটা কোয়ালিটিটা কি? মানে অন্যান্য জায়গায় যেমন টব কোল দেখা যায় যে নোনা ধরে যায়, নষ্ট হয়ে যায়, আপনাদের টবের?
এটা হচ্ছে টেম্পার এবং মাটির গুণাগুণের উপরে নির্ভর করে নোনাটা।
আচ্ছা,
আমরা টেম্পারটা সেইভাবে ষোলো আনার জায়গায় কুড়ি আনা টেম্পার দিয়ে থাকি, যাতে নোনাটা না আসে,
হুম, এবং আপনাদের টবে নোনা ধরে না।
ধরে না।
হুম।
পনেরো কুড়ি বছর পর্যন্ত চলে টব, কি তারও উপরে যায়।
আচ্ছা, কোনো দর্শক বন্ধুরা যদি সরাসরি এসে নিতে চান তা নিতে পারে, আবার পাইকারিও নিতে পারে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, পাইকারি খুচরো সব রকম সেল হয়।
এবং অন্য রাজ্যগুলোতেও যেতে পারে।
হ্যাঁ,
দামগুলো এবং টবগুলো দেখিয়ে দেন, খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখানো হবে।
ঠিক আছে,
চার বাই তিন অর্কিড, এটা আছে কুড়ি টাকা।
কুড়ি টাকা মাত্র দাম না?
হ্যাঁ, আর পাঁচ বাই চার এটা আছে পঁচিশ, আর ছয় বাই চার আছে পঁয়ত্রিশ, আর আট বাই পাঁচ আছে চল্লিশ, আর দশ বাই ছয় এটা আছে পঁয়তাল্লিশ।
আর পঁচিশ টাকা। তো এই বড় টবটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ,
এটা যে কোনো আসলে এই রেটেই পাবে।
হ্যাঁ এই রেটেই পাবে। এটা হচ্ছে চৌকো বনসাই, এটার দাম হচ্ছে নব্বই টাকা।
আচ্ছা,
এই ওভালটা, এটার দামও নব্বই টাকা। এই ওভাল আর একটা আছে, এটা আছে একশো দশ টাকা।
একশো দশ।
এই আট আট কোনা একটা বড়, এটা হচ্ছে পঁচানব্বই। ছয় কোনা বড়, এটাও আছে পঁচানব্বই। এটা হচ্ছে গামলা ঝোলানো, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে ওভাল, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আট কোনা ছোট, এটা হচ্ছে পঁয়তাল্লিশ। ছয় কোনা ছোট, এটা চল্লিশ। ছোট চৌকো এটা আছে পঁচিশ। আর একটা ছোট ওভাল আছে, এটাও আছে পঁচিশ। আর একটা ওভাল আছে, এটা আছে তিরিশ। আর একটা চৌকো আছে, এটা আছে পঁয়ত্রিশ। আর একটা চৌকো একটু হাইট আছে, এটা আছে পঁয়তাল্লিশ।
এখানে দীপকদা তো অনেক রকমের টব দেখছি, সবগুলো তো দাম কি বলা সম্ভব এখন?
না, সবগুলো দাম বলা সম্ভব না, তবে যতটা ভ্যারাইটিস দেখেছে আরও অনেক ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আছে, অনেক ভ্যারাইটিস।
আচ্ছা, আরও অনেক ভ্যারাইটি আছে,
গ্লাস টপ টপ যা বলবেন সবই পাবেন।
বিভিন্ন রকমের পট, বেশিরভাগই এগুলো তো বনসাই পট, তাই তো?
হ্যাঁ, এটা বনসাই এবং গ্লাস টপও পাওয়া যাবে।
আচ্ছা, গ্লাস টপগুলো একটু দেখান না, গ্লাস টপের দামগুলো একটু বলে দিলে ভালো হয়।
এটা আট ইঞ্চি টপ, এটার দাম আছে চল্লিশ টাকা।
আচ্ছা, এবং অনেক পোড়া, পোড়া তো অনেক ভালো না?
হ্যাঁ, পোড়া ভালো।
পোড়া ভালো এবং অনেক মোটা, ভারী, খুব সুন্দর।
হুম হুম এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে পঞ্চান্ন।
হুম, পঞ্চান্ন।
হুম
এ নোনা ধরে না, না খুব ওজন, প্রচণ্ড ওজন।
না, হুম এটা হচ্ছে দশ ইঞ্চি তলা চওড়া, হ্যাঁ প্যারালাল, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হুম, মানে প্যারালাল যেটাকে বলে। হ্যাঁ, পঁয়ষট্টি।
হ্যাঁ,
প্যারালাল টপ হলে তো মানে ঝড়ে পড়ার সম্ভাবনাটা কম হাওয়াতে।
কম থাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে বারো ইঞ্চি।
বারো ইঞ্চি, বারো ইঞ্চি কত দাম?
হ্যাঁ, বারো ইঞ্চি আছে পঁচানব্বই।
পঁচানব্বই।
এটা হচ্ছে পিটুনিয়া এবং পেনজির জন্য আট বাই পাঁচ, এটা আছে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
হুম
ওইটা পিটুনিয়া অসাধারণ, অনেক জায়গা রয়েছে।
হুম
আট বাই পাঁচ, একেবারে আদর্শ পিটুনিয়ার জন্য।
হুম
বাহ, কত বললে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। হ্যাঁ, দাম সস্তা। এটা কি মানে পাইকারি দাম না খুচরো?
পাইকারি।
পাইকারি। দা, আপনার সাথে যদি ফোনে যোগাযোগ করতে চান সেটা কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, কীভাবে, মানে আপনি যদি নাম্বারটা বলে দেন আমরা স্ক্রিনেও দিয়ে দেবো।
হ্যাঁ, nine seven double three six four three six nine seven.
আপনি আচ্ছা, কোন সময় ফোন করলে ভালো আপনার?
আমার সকাল সকালে ঠাকুর ঘরে থাকি তো, ওই দশটার পরে ফোন করলে চারটে পর্যন্ত পাওয়া যাবে, তারপরে আবার রাত নটার পরে।
রাত নটার পরে।
হ্যাঁ, ইনকেস যদি কোনো এমার্জেন্সি হয় তখন যখন তখন ফোন করলেই পাওয়া যাবে।
আচ্ছা, আরেকবার নাম্বারটা দর্শক বন্ধুদের জন্য বলে দিন।
Nine seven double three six four three six nine seven.
বাহ। দীপক পাল মহাশয়ের ভাইপো সুমন পাল এই ঢোকার মুখেই অসাধারণ এই শোরুমটি করেছেন। আমরা এই শোরুমটিও দেখব এবং অসাধারণ টবগুলোও দেখব, তার সঙ্গে সঙ্গে টবগুলির দামগুলোও শুনে নেব। চলুন এক এক করে এই শোরুমটির টবগুলিকে দেখি। হুম
আর এই গণেশের মুখ আঁকা ডিজাইনটা এটা আছে আপনার সত্তর টাকা।
হুম
আর এই যে টেরাকোটার এই মালটা, এটা আছে আপনার দেড়শো টাকা।
আচ্ছা
আর বিভিন্ন রকমের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এটা যেরকম আছে তিরিশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই এই ডিজাইন পান পাতার এই ডিজাইনগুলো, এগুলো আছে সত্তর টাকা পিস, সত্তর।
সত্তর।
এগুলো আছে ষাট টাকা পিস। এই ডিজাইনটা আছে একশো সত্তর টাকা পিস আছে।
আচ্ছা
তার পাশে এই যে গায়ে দাগ দেওয়া নকশা মতন এই ডিজাইনটা আছে আপনার সত্তর টাকা,
আচ্ছা, শুধু সত্তর।
শুধু সত্তর।
আচ্ছা,
আর বনসাই বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে, একশো টাকা একশো টাকা থেকে শুরু আছে।
হুম।
দেখুন,
এই যে এখানে দেখছি যে এরকম ঝোলানো দেয়ালের মধ্যে এরকম মাটির টব
এগুলো পঞ্চান্ন টাকা পিস আছে।
পঞ্চান্ন,
হুম,
এগুলো কি পেরেক দিয়ে ঝুলানো রয়েছে?
এগুলো পেরেক দিয়ে ঝুলানোর।
বাহ। তাহলে পথ নির্দেশ এবং ফোন নাম্বারটা যদি বলে দেন।
পথ নির্দেশ হচ্ছে রানাঘাট বনগাঁ লাইন শাখায় গোপালনগর স্টেশনে নেমে আপনি বাসে বা অটোতে যে কোনো কিছুতে আসতে পারেন। বাসে বা যে অটোতে যে কোনো কিছুতে আসতে পারেন, পাঁচ মিনিটের পথ। দাঁড়িঘাটা ব্রিজ নেমে কারোর কাছে জিজ্ঞেস করলে বলে দেবে। আমাদের mobile number nine seven double three eight zero nine zero eight six.
আচ্ছা, বনগাঁ গোপালনগরের নিকটবর্তী দাড়িঘাটা ব্রিজে এই অসাধারণ পট মেকিং কারখানাতে আমরা আসলাম এবং অসাধারণভাবে পরিদর্শন করে বাড়ি ফিরে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনের অল অপশানটি প্রেস করতে কিন্তু ভুল করবেন না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।